গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক মাধ্যমিক পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে Dakhsin Dinajpur জেলার বংশীহারি থানার বুনিয়াদপুর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের সরাই কাশিমপুর এলাকায়। মৃত ওই কিশোরীর নাম রূপা দাস, বয়স ষোলো। সূত্রের খবর, রবিবার রাতে পরিবারের অন্য সদস্যরা বাড়ির বাইরে ছিলেন। বাসন্তী পুজো উপলক্ষে রূপার মা স্থানীয় ধনসা এলাকায় পুতুল নাচ দেখতে গিয়েছিলেন। সেই সময় নিজের ঘরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় রূপা। পরে রাতেই মা বাড়ি ফিরে এসে মেয়ের ঝুলন্ত দেহ দেখতে পান। চিৎকার শুনে ছুটে আসেন প্রতিবেশী ও পরিবারের অন্যান্য সদস্যরা। দ্রুত খবর দেওয়া হয় বংশীহারি থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় বালুরঘাট হাসপাতালে। পরিবার সূত্রে জানা গেছে, রূপা এবারের মাধ্যমিক পরীক্ষায় বসেছিল। তবে কি কারণে সে আত্মহত্যার পথ বেছে নিল তা এখনো স্পষ্ট নয় পরিবারের কাছে। ঘটনার তদন্ত শুরু করেছে বংশীহারি থানার পুলিশ। তবে মৃতার এক আত্মীয় জানালেন, ও খুব শান্ত স্বভাবের মেয়ে ছিল। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
এগারোটার সময় মানে শুনলাম এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। তারপর তো চলে গেলাম। যাওয়ার পরে এ শুনলাম এই সন্ধ্যা সাড়ে আটটার সময় ওরা খাওয়া দাওয়া করে শুয়ে আছে যার যার মতো।
হুম।
আর ওর মা আবার এই ধমসা দিঘিতে এই পুতুল নাচ ছিল বাসন্তী পূজার উপলক্ষে, সেই পুতুল নাচ দেখতে গেছে।
হুম।
ওকে বলছে ও যাবে না, বলছে আমার শরীরটা খারাপ লাগছে আমি যাবো না।
হুম।
তাহলে মা চলে গেছে। দুইটা রুম করা আছে, ওই একটা ঘরের মধ্যে দুইটা রুম করা আছে, একদিকে মেয়ে থাকে আরেকদিকে ওই ওর মা থাকে, আর পাশে ওর কাকা থাকে আর দিদা থাকে তার পাশে।
হুম।
এবার যখন ওই গান ওই পুতুল নাচ দেখে চলে আসে, তারপরে ওই ওকে বলছিল খাওয়ার জন্য কিছু নিয়ে আসতে, তো ওর মা নিয়ে আসছে।
হুম।
তাহলে ওই ওকে ডাকতে হবে, ওকে ডাকছে আর সাড়া দিচ্ছে না।
হুম।
সাড়া না দেওয়াতে তখন কি করছে, ওই ওই ওর মায়ের রুম দিয়ে উঠে চৌকির উপর থেকে দেখতেছে ও ফাঁসি নিয়ে টানিয়ে আছে।
কী নাম মেয়েটার?
আচ্ছা।
এই তো রূপালি বোধ হয়, এই নামটা শুনে নেন, আমি অত নামটা
কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
ধূপসারি।
সরাই সরাই মৌজাটা কয় কত নম্বরে পড়বে?
কাশিমপুর, চোদ্দো নম্বর।
কাশিমপুর। হ্যাঁ, চোদ্দো চোদ্দো নম্বর।
চোদ্দো নম্বর।
হুম।
তো এই পর্যন্ত আমরা শুনতে পারছি, এটাই আমরা বলতে পারবো। তা কার
নাম জানেন? যে মারা গিয়েছে ওনার নামটা জানেন?
রূপালি নামটা শুনে নি আমি ভালো করে, আমিও
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ছেড়ে
অত সঠিক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ঠিক আছে। আপনি খবর পেয়ে এসছেন নাকি?
হ্যাঁ, আমি খবর পেয়ে গেছিলাম ওখানটা।
কে হয় আপনার?
আমার এমনি কিছু হয় না, ওই ওর কাকা আর আমার ছেলেটা বন্ধু।
হুম।
আচ্ছা আচ্ছা।
আমার ছেলে চাকরি করে জলপাইগুড়িতে। তো এবার ওই যখন এই ঘটনা ঘটে যায় তখন আমার ছেলেকে ফোন করছে এই সত্যিন। তখন ওই সত্যিন ফোন করে বলছে আমার এই ঘটনা ঘটে গেছে। তখন আমার ছেলে আমার বড় ছেলের কাছে ফোন করছে,
কী নাম আপনার?
শিবনাথ তরফদার।
এ অসিত,
ঠিক আছে।
তখন শিবনাথ তরফদার।
আপনার নাম? আপনার?
তবে ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। প্রশাসনের তরফে যথাযথ তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.